দেশের বাজারে আসছে দেশীয় তৈরি নোকিয়া স্মার্টফোন। গাজীপুরের কালিয়াকৈরে বঙ্গবন্ধু হাইটেক সিটিতে তৈরি হচ্ছে নোকিয়া জি সিরিজের হ্যান্ডসেট। বৃহস্পতিবার রাজধানীর বনানী শেরাটন হোটেলে মেড ইন বাংলাদেশ শিরোনামে আয়োজিত এক অনুষ্ঠানে এই তথ্য জানায় এইচএমডি গ্লোবাল। নোকিয়ার নতুন জি টেন এবং জি টোয়েন্টি মডেলের স্মার্টফোনগুলো দেশের বাজারে চালু করার ঘোষণা দেওয়া হয় এই অনুষ্ঠানে। এই সময় এইচএমডির পরিচালক আলভি রানা বলেছেন, নোকিয়ার মতো একটি গ্লোবাল ব্র্যান্ডের অংশীদার হওয়া আমাদের জন্য বড় সম্মানের বিষয়। আমরা এইচএমডি গ্লোবালের নির্ধারিত ইউরোপীয় মান বজায় রেখে কারখানাটি স্থাপন করেছি। এইচএমডি গ্লোবালের প্যান এশিয়ার প্রধান রাবি কুনওয়ার বলেন, বাংলাদেশে নোকিয়ার কারখানা প্রবর্তনের পাশাপাশি হ্যান্ডসেটগুলো বাজারে চালু করতে পারা আমাদের জন্য একটি মাইলফলক। জি টেন ও জি টোয়েন্টি উভয় সেটের তিন দিনের ব্যাটারি লাইফ রয়েছে। নোকিয়ার যে কোনো স্মার্টফোনের জন্যই যা সর্বোচ্চ। জি টোয়েন্টি মডেলের ফোনগুলোকে সুরক্ষিত রাখার জন্য গ্রাহকরা পাবেন তিন বছরের মাসিক নিরাপত্তা আপডেট ও দুই বছরের ওএস আপডেট। এতে রয়েছে ফেস ও সাইড ফিঙ্গারপ্রিন্ট, ছয় দশমিক পাঁচ ইঞ্চি টিয়ারড্রপ ডিসপ্লে, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, যথেষ্ট স্টোরেজ এবং ওজেড ও অডিও। নোকিয়া জি টেন মডেলের রয়েছে ট্রিপল রিয়ার ক্যামেরা এবং উন্নতমানের ইমেজিং। জি সিরিজের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে স্থানীয়ভাবে উৎপাদিত নোকিয়া স্মার্টফোনগুলো আমদানি করা হ্যান্ডসেটের তুলনায় ত্রিশ শতাংশ কম দামে পাওয়া যাবে। জি টেন মডেলটির দাম পড়বে তেরো হাজার চারশো নিরানব্বই টাকা এবং জি টোয়েন্টি মডেলটির দাম পড়বে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাইব্রেন্ট সফটওয়্যার বিডি লিমিটেড, যুক্তরাজ্যভিত্তিক ভাইব্রেন্ট সফটওয়্যার এবং বাংলাদেশের ইউনিয়ন গ্রুপের যৌথ উদ্যোগে বাংলাদেশে নোকিয়া স্মার্টফোন তৈরির প্রথম কারখানা স্থাপন করেছে। গাজীপুরের কালিয়াকৈরে বঙ্গবন্ধু হাইটেক সিটির পাঁচ নম্বর ব্লকের দোতলায় কারখানাটি অবস্থিত। এখানে উন্নত প্রযুক্তি ও একাধিক মান নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে। কারখানাটিতে বর্তমানে প্রায় দুশো জন কর্মী কাজ করছেন। দুই হাজার সতেরো সালে ওয়ালটন প্রথম স্থানীয়ভাবে মোবাইল হ্যান্ডসেট উৎপাদন শুরু করে।